ভিউয়ার্স, নতুন রূপে ফিরে আসছে হারিয়ে যাওয়া nokia। একসময় মোবাইল ফোনের বাজারে যাদের ছিল একচ্ছত্র আধিপত্য, সময়ের সাথে যেন হারিয়ে গিয়েছে সেই অবস্থা। এবার নতুন রূপে ফিরে আসছে আমাদের সবার পরিচিত nokia। চলুন জেনে নেই কিভাবে হারিয়ে যাওয়া nokia আবারও ফিরে আসছে। 3310, 1280 এবং 2700 এই সংখ্যাগুলো শুনলেই মাথায় আসবে নোকিয়ার কথা, কারণ এই মডেলগুলো ছিল একসময়ের তুমুল জনপ্রিয় মোবাইল ফোনের মডেল। 1996 সালে nokia আয় ছিল 7.5 বিলিয়ন ডলার, কিন্তু আস্তে আস্তে নোকিয়ার আয় দাঁড়ায় বছরে 75 বিলিয়ন ডলার। মোবাইল ফোনের বাজারে প্রায় অর্ধেকটি ছিল তাদের দখলে, কিন্তু এরপর থেকে ধীরে ধীরে শুরু হয় নোকিয়ার অধপতন। 2007 সালে অ্যাপেল ঘোষণা দেয় আইফোনের, যা ছিল প্রথম স্মার্টফোন। শুরুতেই nokia আইফোনকে পাত্তাই দেয়নি, উল্টো এর দাম নিয়ে হাসাহাসি করেছে। অ্যাপল তাদের অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম রিলিজ করে এবং HTC প্রথম অ্যান্ড্রয়েড ফোন বাজারে আনে। অ্যান্ড্রয়েড সিস্টেম সবার জন্য উন্মুক্ত ছিল, তাই অ্যান্ড্রয়েডের দিকে সবাই ঝুঁকে পড়ে। ফলে স্মার্টফোনের বাজারে শুরু হয় তুমুল এক প্রতিযোগিতা এবং কমতে থাকে স্মার্টফোনের দাম। মানুষ অল্প দামে নতুন নতুন ফিচারওয়ালা ফোন পেয়ে বলতে বসে নোকিয়াকে। এদিকে স্যামসাং এবং হুয়াওয়ের মতো কোম্পানিও অ্যান্ড্রয়েড সেট উৎপাদন শুরু করে দেয়। nokia তখন জনপ্রিয় অ্যান্ড্রয়েড সিস্টেম এর দিকে না ঝুঁকে তাদের সিঙ্গেল সিস্টেমেই থেকে যায়। অ্যান্ড্রয়েড বা iOS এর স্টোর সকলের জন্য ছিল উন্মুক্ত, ফলে সেখানে পাওয়া যেত নতুন নতুন সব অ্যাপ এবং গেম। সেখানে নোকিয়ার অ্যাপস স্টোরে অ্যাপস ছিল মাত্র 525টি এবং আইফোন এবং অ্যান্ড্রয়েডের অ্যাপ সংখ্যা তখন লাখের উপরে ছাড়িয়ে যায়। 2011 সালে মাইক্রোসফটের সাথে পার্টনারশিপ শুরু করে nokia এবং বাজারে আনে লুমিয়া ফোন। কিন্তু লুমিয়া ফোনে উইন্ডোজ অপারেটিং সিস্টেম থাকার কারণে এটি ছিল অত্যন্ত জটিল এবং সবার পক্ষে এটি পরিচালনা করা সম্ভব হয়নি, ফলে আরও বেশি মুখ থুবড়ে পড়ে nokia। 2014 সালে অবস্থা খারাপ দেখে মাইক্রোসফটের কাছে বিক্রি করে দেওয়া হয় নোকিয়াকে। 2017 সাল পর্যন্ত মাইক্রোসফট আপ্রাণ চেষ্টা করে নোকিয়ার জনপ্রিয়তাকে ফেরানোর জন্য বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে, তবুও তারা ব্যর্থ হয়। একসময় মোবাইল ফোনের বাজারে যারা ছিল সবার উপরে, তারাই একসময় বিলীন হয়ে যায়। পরবর্তীতে তারা ফোনের ব্যবসা থেকে সরে এসে নেটওয়ার্কিং ব্যবসাতে মনোযোগী হয় এবং সফলও হয়। তারা বিভিন্ন ফোনের জন্য 4G এবং 5G network তৈরি করতে থাকে, এমনকি স্পেস এক্সের সাথে মিলে তারা চাঁদেও ইন্টারনেট ব্যবহারের সুযোগ তৈরি করার চেষ্টা করেছে। কিন্তু প্রশ্ন রয়েই গেল, nokia কি আবারও ফিরে আসবে হ্যান্ডসেটের বাজারে? আমরা কি আবারও হ্যান্ডসেট দেখতে পারবো নোকিয়ার? 2016 সালে ফিনল্যান্ডের একটি কোম্পানির কাছে nokia তার ফোন বিক্রি লাইসেন্স বিক্রি করে দেয় এবং কোম্পানিটি লাইসেন্সটি কেনার পর থেকে অ্যান্ড্রয়েড সেট উৎপাদন শুরু করে। এই কোম্পানিটির মাধ্যমে কিছু হ্যান্ডসেট বাজারে চলে আসে যা অ্যান্ড্রয়েড সিস্টেম অপারেটিং ছিল এবং তুমুল জনপ্রিয়তা অর্জন করে।
সম্প্রতি nokia তার নতুন ফোনের ইউজার ফেস ওপেন করে দিয়েছে এবং ধারণা করা হচ্ছে এই ফোনটি টেক্কা দেবে ভিভো, স্যামসাং এবং বিভিন্ন কোম্পানির সব বড় বড় ফোনকে। এতে আশা করা যাচ্ছে যে nokia আবারও বাজারে ফিরে আসবে এবং নোকিয়ার জন্য আমরা যারা এখনও স্মৃতিকাতর তাদের জন্য এটি সুখবরই বটে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।